আজকে আমি আপনাদের সাথে অন্যরকম একটা অভিজ্ঞতা বা ঘটনা শেয়ার করব। আমাদের প্রত্যেকের জীবনেই ঘটে থাকে এটা। এই যে আমরা মেয়েরা সাধারণত অল্পতেই রেগে যাই, রাগ বা অভিমান করে বসে থাকি শুধুমাত্র নিজের স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য। স্বামীর সাথে সামান্য কোনো বিষয় নিয়ে টুকটাক ঝগড়াঝাটি তো লেগেই থাকে। তো ঝগড়া লাগলেই তো আমরা না খেয়ে বসে থাকি এই আশায় যে কখন আমার স্বামী আমার রাগ ভাঙাবে, আদর যত্নে নিজের হাতে এক থালা ভাত সাজিয়ে নিয়ে এসে মুখের সামনে ধরে বলবে, প্রিয়, যা হবার হয়েছে ভুলে যাও সব কিছু, আর রাগ করে থেকো না, এবারে এই ভাতগুলো সুন্দর মতো খেয়ে নাও। তখন আপনার পাশে বসে বলবে, সরি লক্ষ্মীটি, আমার ভুল হয়ে গেছে, আর কখনো এমন হবে না। তখন আপনি বা আমি মনে মনে মুচকি হেসে বলবো, ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমেরই জন্য। তারপর আবার ভাববেন, আহা কি আনন্দ আকাশে বাতাসে, কি যে ভালো লাগছে আমার এখন। তখন মনে হবে আরে কত ভালো একটা স্বামী পেয়েছি আমি। তখন পাশের বাসার ভাবির সাথে বসে গল্প করবেন যে ভাবি, আমাদের সামান্য একটু বিষয় নিয়ে রাগারাগি হয়েছে, তো আমার স্বামী আমার জন্য এক থালা ভাত সাজিয়ে নিয়ে এসে আমাকে সরি বলে নিজের ভুল স্বীকার করে আমাকে নিজের হাতে আদর যত্নে ভাত খাইয়ে দিল। তখন আরও কত কিছু বানিয়ে বলবেন, তার কোনো ঠিক ঠিকানা নেই। আসলে এরকম অনেকেই আছে যারা চাপা মারতে ভালোবাসে, কত চাপাবাজি করে। ঠিক তার কিছুদিন পর যদি আবার আপনার সাথে আপনার স্বামীর বা ধরুন আমি যদি আমাদের মধ্যে ঝগড়া লাগে, তখন আবার আপনি মনে মনে ভাববেন যে ইস, এরকম একটা নিষ্ঠুর পাষাণ স্বামী আপনার ভাগ্যেই জুটলো। আসলে এমনটা হয়েই থাকে সবার ক্ষেত্রে। আসলে যখন যেরকম পরিস্থিতি তখন সেরকম ধ্যান ধারণা সবার মনে আসে। তো ভালো থাকবেন।